নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। Khai khai anu rannaghor আপনাদেরকে নতুন পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। এখানে দেখুন আমি প্রায় দুই মুঠো পরিমাণে মুসুরির ডাল নিয়েছি আর নিয়েছি টাটকা পেঁয়াজকলি। এই মুসুরির ডাল আর পেঁয়াজকলি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে বন্ধুরা আজকে শেয়ার করে নেব। পেঁয়াজকলি আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। একদম নতুন পদ্ধতি, আপনারা কিন্তু একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমে দেখুন পেঁয়াজ কলিগুলোকে মোটামুটি একটা আঙুল লম্বা হবে এইরকম করে লম্বা করে কেটে নিতে হবে। প্রথম থেকে রেসিপিটি বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। দেখুন পেঁয়াজ কলিগুলোকে ঠিক এইরকমভাবে লম্বা করে আমি কেটে নিলাম। এবারে এই পেঁয়াজকলির সাথে আমি একটা আলু ব্যবহার করব। আর আলুটাকেও ঠিক পেঁয়াজকলির মতো লম্বা লম্বা সাইজ করে কেটে নেব, তবে হ্যাঁ পাতলা করে কাটতে হবে। পেঁয়াজকলি খুব তাড়াতাড়ি দেখবেন নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। তো সেই কারণে আলুটাকেও ঠিক ওই রকম পাতলা করে কেটে নিতে হবে, যাতে করে একই রকমভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন এরকম করে আমি কেটে নিচ্ছি। পুরো আলুটাই আমি এরকম পাতলা পাতলা আর লম্বা করে কেটে নিলাম। দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে এসেছি। এবারে চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে তার মধ্যে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভাজা করব। একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে, রেখে আলুটাকে নরম করে একটু ভেজে নিতে হবে। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তার মধ্যে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমি নিয়েছি একটা গোটা ছোট্ট সাইজের টমেটো আর নিয়েছি একটা ছোট্ট পেঁয়াজ, আর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। কোনো রকম জল ছাড়াই এটাকে আমি মিহি করে বেটে নেব। যেহেতু পেঁয়াজ আর টমেটো রয়েছে, ওই জলেই দেখবেন সর্ষেটা খুব মিহি করে বেটে মানে বাটা হয়ে যাবে। আর ওই মিক্সিং জারটাকে ধুয়ে অল্প একটু জল এখানে আমি নিয়ে নিলাম। দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। তার মধ্যে আলুটাও দেখুন অনেকটাই কিন্তু আগের থেকে নরম হয়ে গেছে আর একটু ভাজা ভাজা ভাব চলে এসছে। এবারে আমি এর মধ্যে ওই যে আগের থেকে পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম, পেঁয়াজ কলিটাকে আলুর সাথে আমি একটু ভাজা ভাজা করে নেব। খুব একটা কিন্তু নরম করব না, মোটামুটি এক থেকে দুই মিনিট মিডিয়াম আছে কোনো রকম ঢাকনা ছাড়াই নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব।
যখনই পেঁয়াজ কলিটা দেবেন দেখবেন একটু জল ছেড়ে দেবে, তাতে কোনো অসুবিধা নেই, একটু শুকনো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। দেখুন এবার পেঁয়াজ কলি আর আলুটাকে একই সঙ্গে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু একদম নতুন। দেখুন পেঁয়াজ কলি আর আলুটাকে তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি আরও দুই থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দেবো এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন থেতো করে। এই সমস্ত ফোড়ন থেকে খুব সুন্দর দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরোবে। এক মিনিটের মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে রেখে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব ফোড়নটাকে। তারপরে আমি এখানে ওই যে আগের থেকে মশলাটাকে বেটে রাখলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর কালো সাদা সর্ষে, ওই মশলাটাকে আমি এবারে তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম অল্প একটু, আর দিয়ে দিলাম তার থেকে কম পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি। এবারে আর কোনো রকম মশলা এখানে আর দেবো না। এই মশলাটাকে ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নেব আর কষিয়ে নেব। যখন দেখবেন কষাতে কষাতে মশলার থেকে আর তেলটা আলাদা হয়ে গিয়েছে, তখন এখানে ওই যে আগের থেকে আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজ কলি আর আলু, ওটাকে দিয়ে দিতে হবে। দেখুন মশলাটা এরকম একদম শুকনো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে আমি পেঁয়াজ কলি আর আলুটাকে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে ভালো করে মশলার সাথে আলু আর পেঁয়াজ কলিটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না একটু কষিয়ে রান্না করলে দেখবেন তার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। এবারে এটাকে খুব ভালো করে দেখুন আমি কষিয়ে নিচ্ছি একদম। আরও মোটামুটি এক মিনিটের মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই গরম জলটা দেওয়ার ফলে এই রান্নার টেস্টটা খুব ভালো আসে আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে জলের পরিমাণটা ঠিক এই রকম থাকবে, একটু মানে জল মানে যে জলের পরিমাণটা একটু বেশিই থাকবে, তবে কিন্তু রান্নার শেষে একদম মাখা মাখা হয়ে যাবে। দেখুন জল আমার এখানে একটু কম মনে হচ্ছে, আমি আরও একটু জল এখানে অ্যাড করলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে যেমন খান সেইভাবেই দিয়ে দেবেন। এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম, যেহেতু আগে মশলা কষানো এবং পেঁয়াজ কলি আলু ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। যতক্ষণ ওটা ফুটছে তার মধ্যে দেখুন ওই মুসুরির ডালটা আমি রান্না করার আগে ভিজিয়ে রেখেছিলাম। ওই মিক্সিং জার যার মধ্যে আমি মশলাটা তৈরি করলাম ওর মধ্যে আমি এই মানে মুসুরির ডালগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। এটাকে আমি মিহি করে বেটে নেব। দেখুন বাটা আমার হয়ে গেছে। কোনো রকম জল ছাড়াই দেখবেন মুসুরির ডাল খুব তাড়াতাড়ি কিন্তু বাটা হয়ে যায়। এবারে এর মধ্যে আমি দেখুন অল্প একটু হিং দিয়ে দিলাম।
এই ডালের মধ্যে হিংটাকে দেওয়ার ফলে দেখবেন ডালের টেস্টটা খুব ভালো লাগে। আর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, তার থেকে কম পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে একটু মানে মিশিয়ে নিচ্ছি, খুব একটা কিন্তু ফাটাতে যাবেন না, মানে জাস্ট একটু মিশিয়ে নিলেই হবে। দেখুন ডালটাকে ঠিক আমি এইরকমভাবে রেডি করে নিলাম। এবারে এদিকে এই যে ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। যখন দেখবেন আলু আর পেঁয়াজ কলিটা একদম মানে নরমভাবে সিদ্ধ হয়ে যাবে, দেখুন আলুটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটাকে একটু জোরে করে দেব, একটু জোরে করে দিলাম। দেখুন মানে ঝোলটা মোটামুটি ফুটতে আরম্ভ করে দেবে, ফুটবে টকবক করে এরকম। এবারে ওই যে মুসুরির ডাল যেটা আমি বেটে রাখলাম, ওই অল্প অল্প করে আমি আলাদা আলাদা করে মানে গায়ে একটার সাথে একটা লেগে না যায় এরকম করে ছাড় ছাড় করে দিয়ে দিচ্ছি। এবারে এই যে বড়ির আকারটা আপনারা নিজেদের মতো বড় অথবা ছোট করে নিয়ে নেবেন, আমি এরকম মোটামুটি একটু মাঝারি সাইজ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড়িগুলোকে তেলে ভেজে মানে এখানে ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাটা যদি এই স্বাদ পেতে চান তাহলে এইভাবেই রান্না করতে হবে। দেখুন সমস্ত বড়িগুলোকে আমি দিয়ে দিলাম। এই সময় কোনো রকম নাড়াচাড়া করব না, এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো এইভাবে। দেখুন তারপরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বড়িগুলো একদম জমাট বেঁধে গেছে দেখুন, আর রান্নাটা ঝোলের যে মাখা ভাবটা সেটাও কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে আগের তুলনায়। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো, মোটামুটি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব, কম আছে। দেখুন এতে করে ডালের বড়াগুলো আরেকটু কিন্তু মানে ফুলে বড় হয়ে গেছে। এই রান্নাটা বন্ধুরা দুর্দান্ত খেতে হয়, আপনারা একবার হলেও এইরকমভাবে পেঁয়াজ করে আলু দিয়ে রান্না করে দেখুন। দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে ডালের বড়াগুলো। এবারে আমি সবার শেষে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুটা পরিমাণে টাটকা ধনেপাতা কুচো দিয়ে দিচ্ছি। আপনারা যদি ধনেপাতা অপছন্দ করেন সেক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবারে ধনেপাতাটাকে দিয়ে আরেকটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। এবারে আলাদা একটা পাত্রে আমি কিছুটা সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা একটা রেসিপি, এটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এইরকমভাবে বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।